আজ আমরা দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার মোবারকগঞ্জ রেল স্টেশনে। আমরা রেল স্টেশনে দাঁড়িয়ে দেখতে পেলাম, এই দেখুন আমরা দেখাতে পাচ্ছি, এই দেখুন একজন অসহায় মানুষ। আচ্ছা দেখুন তো, দেখি এনার সাথে একটু কথা বলি, আসুন আপনারা আমাদের সাথে। মা কেমন আছো?
আছি ভালো।
একটু জোরে কথা বলো।
আছি ভালো।
ভালো আছো?
বাড়ির সবাই ভালো? আচ্ছা, আল্লাহ পাক ভালো রাখলেই ভালো।
দেখুন, অল্প শোকে কাতর আর অধিক শোকে পাথর। ছায়রা বেগমের জীবনে তেমনটি ঘটেছে। মানে অল্প শোকে মানুষ কাতর হয়ে যায়, কিন্তু অধিক শোকে কি হয়, পাথর হয়ে যায়। আজকে ছায়রা বেগমের জীবন দশায় ছায়রা বেগম পাথর হয়ে গেছে। বাড়ি কোথায় আমরা জিজ্ঞাসা করছি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন বাড়ি কোথায় মা?
খুলনায়।
খুলনা থেকে? খুলনায়?
হ্যাঁ।
খুলনা থেকে এখানে কি?
এখানে ভিক করতে আসছে।
তো কে আছে?
কেউ নাই, আমার কেউ নেই। আমি একলা এনে সারাদিন পড়ে থাকি, খাই দাই এনে পড়ে থাকি। যে যা দেয় তাই নিই। টাকা পয়সা 2 টাকা 1 টাকা দিলে তাই দিয়ে ভাত কিনে খায়, এই আর কি।
মা বাবা নেই?
না।
ভাই বোন, সন্তান
কেউ নেই, একা।
কেউ নেই?
না, কেউ নেই।
দেখুন, ছায়রা বেগম জীবনের এই ক্লান্তি লগ্নে জীবন প্রদীপ প্রায় শেষের দিকে, সূর্য ডুবে গেছে পশ্চিম দিগন্তে, হেলে গিয়েছে জীবনের সমস্ত সব দিক। ছায়রা বেগম এখনো কিন্তু জীবন যুদ্ধে লিপ্ত আছে। ছায়রা বেগমের জীবন যুদ্ধ থেমে নেই, শুধু পেটে খাওয়ার জন্যে আজও পর্যন্ত জীবন সংগ্রামে ছায়রা বেগম লেগে আছেন। আমরা ছায়রা বেগমের সাথে কথা বলছি, সুদূর খুলনায় বাড়ি, আর এইটা কালীগঞ্জ থানার রেল স্টেশনে এই যে নিথরভাবে পড়ে আছেন। মানুষের কাছ থেকে নিচ্ছে, মানুষই যা দেয়, মানুষ একটু খেতে দিলে খেলো, না খেতে দিলে এইভাবে চললো, ভ্রাম্যমাণভাবে তুলে দিতে হয়, তুলে দিতে হয় না?
হ্যাঁ।
এখান থেকে যদি কারোর দয়া হয়, যদি কারোর করুণা হয়, কেউ যদি একটু যদি ভালোবাসা দিয়ে যদি এই স্টেশন থেকে তুলে দেয় ট্রেনে, তাহলে যাওয়া, না হয় এখানেই রাত কেটে গেল। হ্যাঁ মা, তা বলো তোমার সমস্যাটা গুলো বলো আর একটু।
সমস্যা হচ্ছে মানে আমার ভিক করতে হচ্ছে, যে যা দেবে তা পালি খালো, না পালি না খাই। আর আমার অসুবিধা, গা ব্যথা আছে, বুকে ব্যথা, সমস্যাটা এই দিয়ে হাড়ের দোষ আছে, বুঝছো? এই জন্যই তো মানে অনেক অসুবিধা হচ্ছে।
পাটা ভাঙা, আমি হাঁটতেও পারি না।
দেখুন, দেখুন পায়ের দশা এই, তার সমস্ত কিছু আমরা দেখাচ্ছি, আপনারা দেখুন যে কত অসহায় একটা মানুষ এই মোবারকগঞ্জ রেল স্টেশনে পড়ে আছেন, যে দুনিয়ার সব থেকে যে অসহায় মানুষটি যেন সায়রা বেগম। হ্যাঁ,
আমার মতন অসহায় কেউ নেই আর কি। আমি এটা বলতে পারি সবসময় যে আমার মতন অসহায় কেউ নেই। দুনিয়ার এতিম আমি, মা বাবা ভাই বোন স্বামী সন্তান কেউ নেই। হচ্ছে একা না বুকা, কোন সময় শত্রু কোন সময় কী করে তো বলা যায় না। আমি জেন সেনে পলাই বেড়াচ্ছি।
তো আমরা এখন কি করতে পারি মা তোমার জন্য বলো?
এখন তোমাদের ইচ্ছা।
না, কি করলে তোমার ভালো হয় তুমি সেটা বলো।
কি করলে ভালো সেটা আমি কি করবো, সেটা তো তোমরাই বোঝো।
তোমার তো কেউ নেই, তুমি বলছো কেউ নেই।
না না।
তো এখন আমি এই যে একটু হলাম তোমার, হ্যাঁ আমি হলাম তোমার, তাহলে আমি মা, কি তুমি আমার মেয়ে হয়ে গেলে, আমি বাবা, তাহলে বলো বাবার কাছে কি দাবি করছো বলো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। বাবার কাছে আবদার কি যে শীতকালে কম্বল দিয়ে দিয়ে, ওষুধ দিয়ে দিয়ে, খাবার দাবার এইগুলো, জামা কাপড় নেই, এইগুলো দিয়ে।
হুম হুম, ওষুধ দিয়ে দেয়া না? হুম, তো এখানে কি জামা কাপড় পাওয়া যাবে?
এখানে পারবে না,
তাহলে কি কি জামা কাপড় দেবো তোমার জন্য?
যে কোনো একটা পুরন টুরন নতুন হোক, মানে একদম নেই।
তাই না? আচ্ছা ঠিক আছে, তোমার জামা কাপড়ের ব্যবস্থা আমি করছি মা, হ্যাঁ? ঠিক আছে। দেখুন, ছায়রা বেগম আমাদের কাছে চাচ্ছে, আমার কাছে চাচ্ছে কি জানেন, যে ঠিক আছে তুমি যদি বাবা হও তাহলে আমার এই শীতের বস্ত্র, শীতের কাপড়, শীতের কিছু একটা পোশাক চেয়েছে। আমরা দেখি আমি আমার জায়গা থেকে তার জন্য আজকে শীতের একটু বস্ত্র দেওয়ার জন্য ব্যবস্থা করি। আপনারা সে পর্যন্ত থাকুন, আমরা ছায়রা বেগমের আজকে শীত বস্ত্র দেব। মা নাম জানো কি বলিলে? ছায়রা। হ্যাঁ, দেখুন যে এই অসহায় এই বৃদ্ধা মা যে ছায়রা, এই ছায়রার এই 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 ছায়রার জন্য আমরা কিন্তু নিয়ে আসছি। আমরা একটা কম্বল নিয়ে তার কাছে আবারও আসছি, আর তার দৃশ্যগুলো দেখুন। ইমন দেখাও, এই হচ্ছে ছায়রা বেগম। পৃথিবীতে সমস্ত সবকিছু হারিয়ে, সহায় সম্বল সব হারিয়ে আজকে নিঃসঙ্গ এই জীবন, এই কালীগঞ্জ মোবারকগঞ্জ রেল স্টেশনে এই বৃদ্ধা মানুষটি এই অসহায় জীবনযাপন করছে। আমরা তার দ্বারে এসে আমরা তার কিছু কথা আপনাদেরকে শোনালাম এবং তার জন্যে আমরা যেটা নিয়ে আসলাম, হ্যাঁ মা এই যে আমার ক্যামেরা দিকে ঘোরো মা, এইদিকে ঘোরো, হ্যাঁ। তো আমাদের কাছে সে চেয়েছে শীতের কম্বল, আমরা তার জন্যে একটি কম্বল নিয়ে আসছি এবং কম্বলটি আমি এই বৃদ্ধা মায়ের গায়ে আমি জড়িয়ে দিয়ে যাই যে অন্তত কিছু হলো এই যে পৌষ মাসের প্রখর শীতে এই বৃদ্ধা মা যে কষ্ট করে চলেছে, আমরা এই বৃদ্ধা মায়ের পাশে একটু ছোট্ট একটা কম্বল নিয়ে তার দ্বারে আবার ফিরে আসলাম। মা, এই যে কম্বল নিয়ে চলে আসছি তোমার জন্য, কি তুমি খুশি?
হ্যাঁ।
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 ছায়রা বেগম, এই হচ্ছে ছায়রা। আমরা এই ছায়রা বেগমের জন্য আবার ছুটে আসলাম এই কম্বল নিয়ে। এই যে মা, তোমার কম্বল, ঠিক আছে? এই যে কম্বল তোমার, এই দেখো কম্বল, এই যে, ঠিক আছে?
হ্যাঁ।
খুশি? হ্যাঁ।
হ্যাঁ, খুশি।
খুশি?
হ্যাঁ।
দেখুন, এই ছিল ছায়রা বেগমের পাশে সামান্য একটু সাহায্যের আমরা নিয়ে একটু দাঁড়াইছি এই ছায়রা বেগমের কাছে। ভিডিওটি ভালো লাগলে এই সমস্ত ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার দেবেন, যেন এই ধরনের ছায়রার পাশে আমরা একটু হলেও সাহায্যের হাত বাড়াতে পারি, সেই আশা প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।